আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই বোনেরা, আমার চ্যানেল যে যেখান থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা আমি আমার রিসেন্ট যে ভিডিও যে অ্যানালাইসিস সেখানে দেখলাম যে আপনারা পঁচাশি পার্সেন্ট মানুষ ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আসলে যখন এটা দেখলাম তখন মনে অনেক খারাপ লাগলো যে আসলে দেখেন আমি চাই যে আমার চ্যানেলটাতে বড় হোক, আসলে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব কিন্তু না করলে এটা বড় হবে না। তো আশা করছি সকলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন বেশি কথা বলবো না, আজকের টপিকটা হচ্ছে শসা চাষের সম্পর্কে A to Z আপনাদেরকে একটা আইডিয়া আমি এখন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব। শসা চাষ A to Z, ঠিক আছে? তো দেখেন আমার সামনে কিন্তু একটি জমি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে। তো দেখেন এইখানে আপনাদেরকে বলি যে এইখানে যে মালচিং পেপার ব্যবহার করা হয়েছে, এই যে মালচিং পেপার, এই মালচিং পেপারটি মূলত এই যে মালচিং পেপার, আর এই মালচিং পেপারটি মূলত ব্যবহার করা হয়েছে তিন ফিটের মালচিং। তো সচরাচর দেখেন এটি হচ্ছে তিন ফিটের মালচিং ব্যবহার করা হয়েছে। এখানে তিন ফিটের মালচিংয়ে আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে একটা আর এই যে একটা, এই যে দুইটা খুঁটি, এই দুই খুঁটির মাঝখানে কিন্তু এক হাত, ঠিক আছে, এক হাত জায়গা রয়েছে। এবং এই যে মাঝখানের যে ড্রেনটা রয়েছে, দুই যে এই প্যাটার্নের মাচার মাঝখানে এটা কিন্তু দেড় ফিট রয়েছে। তো দেখেন দেড় ফিট ড্রেন আর মাঝখানে দুই যে বেড, দুই বেডের মাঝখানে কিন্তু এক হাত। তো সচরাচর কি হয়, এইভাবে আপনারা বেড করেছেন। তো দেখেন তিন ফিটের মালচিং, এখানে কিন্তু দুই ফিটের বেড করা রয়েছে এবং তিন ফিটের মালচিংটা কিন্তু দেওয়া হয়েছে। তো আপনারা যখন কোনো নতুন জমিতে বেড করবেন, আপনারা যদি সিঙ্গেল মালচিং ব্যবহার করেন তাহলে আড়াই ফিট তিন ফিট মালচিং ব্যবহার করতে পারেন, যে যেটা প্রেফার করে সেটা আপনারা নিতে পারেন। তো আমার মতে আড়াই ফিট নেওয়াই বেটার, অথবা তিন ফিট নেওয়াও ভালো, কারণ আড়াই ফিট নিলে হয় কি জায়গাটা একটু কম হয়, মাটিগুলো একটু বেডের মধ্যে কম থাকে। জাস্ট আড়াই ফিট তিন ফিট সেম ব্যাপার, যে যেটা ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন। আচ্ছা, এখানে দেখেন বেড করার পরবর্তী সময়ে কিন্তু শশার গাছগুলো কিন্তু লাগানো হয়েছে, এখন শশা হয়েছে। তো দেখেন মাচা কিভাবে করতে হয়। আচ্ছা, বেড করা শেষ, আপনারা আট থেকে নয় সেন্টিমিটার এরকম একটু উঁচা করে নিতে পারেন। নেওয়ার পরে বেডটা করা শেষ, আপনারা মাটিতে ব্লক করে দেবেন শীতকালে, এবং শীতকাল ছাড়া মাটিতে ব্লক করা লাগবে না। আচ্ছা, দ্বিতীয় নম্বর পয়েন্ট, এই যে মাচা যে দেওয়ার জন্য যে বাঁশ বা কাঠি, এগুলো আসলে দেখেন কি পরিমাণ হাড়ি বা টাইট করা হয়েছে। এখানে দেখেন গুজ দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় গুজ। তো এই গুজ দেওয়ার ফলে কিন্তু প্রচুর পরিমাণে এটা টাইট হয়েছে। তো দেখেন এই টাইট হওয়ার ফলে কিন্তু এটা নড়ছে না। তো দেখেন এটার <clears throat> অনেকে বলে যে এটা কয় ফিটের কাটবো, ভাই এটা আপনারা সাত ফিটের কাটবেন, সাড়ে সাত ফিট আপনারা কাটবেন এবং সাত ফিট এরকম উঁচাই, এই যে মাটি, এই মাটি থেকে এরকম উঁচাই সাত ফিট রাখবেন, মাটি থেকে উঁচাই সাত ফিট রাখবেন।
বা সাত ফিট যদি আপনারা বাঁশ কাটেন তাহলে একটু ডাউন হবে, যেহেতু এটা সিঙ্গেল বেড, তো যার কারণে আপনার সাড়ে সাত ফিট কাটবেন, যেহেতু মাটির মধ্যে একটু পুঁতবে। তো মাটির মধ্যে পুঁতে দেওয়ার পরেই কিন্তু এখানে সাত থেকে যাবে। তো আপনারা সেই সাতের পরেই কিন্তু এভাবে লম্বা করে দেখেন এই পাশে একটি, এই পাশে একটি, ঠিক এইভাবে দেওয়া হয়েছে। দেখেন ওই পাশে দেখেন দুই নম্বরে কিন্তু সেম ওইভাবেই কিন্তু দেখেন আমি দেখাই, এই যে এই যে দেখেন, আর এই পাশে এই দুটা কিন্তু এইভাবে দেখেন এই প্যাটার্ন করে দেয়া কিন্তু, তারপরে এই যে এইভাবে কিন্তু রশি দিয়ে এগুলোকে বাঁধা হয়েছে। তো তারপরে কি করা হয়েছে দেখেন, এই যে সুন্দর কট সুতা আছে, এই কট সুতাগুলা কিন্তু এখানে বাঁধা হয়েছে। তারপরে কিন্তু দেখেন এটা সুজো সোজা টেনে নিয়ে গিয়ে কিন্তু পরবর্তীতে যে আরেকটা আছে বাঁশ, ঠিক এরকমভাবেই কিন্তু প্যাচ দেওয়া হয়। এরকমভাবে পুরো লাইন কিন্তু এই যে পুরো লাইনটা কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু মূলত এই যে এই পুরো মাচা, এই মাচাটা কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন এই আপনার কমপ্লিট হয়ে গেছে। সাপোজ আপনার এই যে খুঁটিগুলো পুরো আপনার খাড়া করা কমপ্লিট, এভাবে সুতো বাঁধাও কমপ্লিট। এখন আপনাকে নেক্সট স্টেপ হচ্ছে যে প্রত্যেকটি মাচায় কিন্তু দেখেন এই যে এরকম সুতো, এরকম সুতো কিন্তু তার এই বাঁধার মাঝখানে বেঁধে দিতে হবে, তারপরে উপরের দিকে একটা দেওয়া লাগবে। তো দেখেন এই পাশে কিন্তু দেওয়া হয়েছে। তো তারপরে যখন দেওয়া শেষ আপনারা তখন এখানে নেট পরিয়ে দিতে হবে। দেখেন এই যে নিচে নিচে কিন্তু এটা একটা বাঁধন দেওয়া হয়েছে। এবং এই যে নেটগুলা দেখেন, এই যে খাওয়ানো যে নেটগুলা, এগুলা কিন্তু আপনারা এগুলা কিন্তু আপনারা বাজারে কিনতে পারবেন। এই নেটগুলা হচ্ছে থাকে বারো ফিটের, ঠিক আছে, এরা থাকে বারো ফিটের, আপনার খুঁটি হলো সাত সাত চোদ্দো ফিট। তো দেখেন যখন আপনারা এই যে এরকমভাবে সুতো দেওয়ার পরে সুন্দর এই যে এই এখানে কিন্তু ঘের থাকে, এর মধ্যে জাস্ট সুতোগুলো ভরে দিয়ে টেনে এভাবে খেওয়ায় নিয়ে গেলেই কিন্তু চলে যাওয়া যায়। অনেকে মনে করেন যে দেখেন এই যে বাঁশের মাথা, এগুলোর উপর কি কিভাবে আপনারা হচ্ছে এটা পার করবেন। তো দেখেন এটাও খুব সিম্পল, খুব সিম্পল একটা ব্যাপার। তো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নেট, নেটটাকে জাস্ট এই যে এই যে মাথা, এই মাথার উপর দিয়ে ঢুকাই দিয়ে জাস্ট আবার এভাবে খেওয়ায় নিয়ে যাওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু মূলত এভাবেই কিন্তু মূলত এই নেটগুলাকে এভাবে বিছাই দিতে হয়। তো এভাবে নেটগুলা বিছাই দেওয়ার পরে পরে পরবর্তীতে আপনাদের কাজ কিন্তু হচ্ছে এই নেটগুলাকে খুব সুন্দর মতো যেখানে বাড়তি থাকবে সেই বাড়তি নেটগুলাকে এই পাশে নিয়ে এসে দেখেন এই যে খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু এখানে বেঁধে দেওয়া হয়েছে। তো এইভাবেই মূলত একটি মাচা কমপ্লিট হয়ে যাবে আপনার। তো এইভাবেই কিন্তু একটি মাচা আপনার কমপ্লিট হয়ে যাবে। দেন এখানে আপনারা যে যে শশার গাছগুলোকে কিন্তু এখন মাচার সঙ্গে একাই কিন্তু উঠে আসবে এবং যখন আগুন নিবে দেখেন অটোমেটিক্যালি কিন্তু গাছ এই যে মাচার সঙ্গে কিন্তু ঠেকে আছে, এই যে ঠেকে আছে, এরা কিন্তু আপনার অটোমেটিক্যালি এই মাচাতে মাচাতে আপনার গাছগুলো আঁকড় নিয়ে উঠে যাবে। তো আপনার আর বেশি কষ্ট করা লাগবে না, যেটা উঠবে না সেটাকে কিন্তু হচ্ছে জাস্ট হাত দিয়ে এই মাচার মধ্যে ধরিয়ে দেওয়া হবে। তো দেখেন আসলে এই কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আসলে এই মনোরম মুগ্ধকর।
একটা সময় বিকেল আমি এই জমিতে এসেছি। আর দেখেন এই জমিটা কিন্তু দেখতেও খুবই পরিপাটি সুন্দর লাগছে। আর এই জাতটি হচ্ছে তুষারা জাত, এটা হচ্ছে একটা হাইব্রিড শসা। দেখেন প্রত্যেকটি মাচার কাজ কিন্তু এখানে কমপ্লিট চলছে, এটা কিন্তু করা হয়েছে এবং এই মাচাগুলো কিন্তু খুব সহজেই আপনারা করতে পারবেন। তো এখানে আমরা শিখলাম কি, আপনারা প্রথমে জমিতে চাষ করবেন, চাষ করার আগে জমিতে পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিয়ে নেবেন এবং শেষ চাষের আগে কিন্তু আপনারা দশ কাঠা পরিমাণ বা তেত্রিশ শতক পরিমাণে সারের একটা হিসাব রয়েছে, সেই হিসাব অনুযায়ী আপনারা কিন্তু সার ছিটিয়ে দিবেন। দেওয়ার পরবর্তী পরেই কিন্তু আপনারা জমিতে একদের ফুললি যে আপনার চাষ হয়ে যাবে, দেন তখন আপনারা এরকমভাবে এরকমভাবে কিন্তু একটা মালচিং অনুযায়ী কিন্তু আপনারা বেড করবেন। যদি তিন ফিটের মালচিং হয় আপনারা দুই ফিটের বেড করবেন, বেড করে দেন দুই পাশ থেকে মালচিংটাকে এভাবে বিছিয়ে দেওয়ার পরে আপনারা মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। যদি আপনার চার ফিটের হয় তাহলে কিন্তু আপনারা তিন ফিটের বেড করবেন এবং দুই পাশে মাটি দেবেন। যদি আড়াই ফিটের হয় তাহলে আপনারা দুই ফিটের বা দেড় ফিটের বেড করবেন। তখন আপনার আপনার এটা অনুযায়ী করবেন, আপনার মাটি কতখানি উঁচা করবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা বেডগুলো করতে পারবেন। যত উঁচা করবেন বেডের সাইজ তত কমে যাবে, যত আপনার ছয় থেকে আটের মধ্যে রাখবেন তত আপনার পারফেক্টলিভাবে হবে। তো দেখেন এইভাবে কিন্তু বেডগুলো করতে হয় এবং মাচাও কিন্তু এভাবে দিতে হয়। আপনাদের কিন্তু শসা চাষের A to Z সম্পর্কে এখানে বলা হলো এবং আমি আমার ডিসক্রিপশন বক্সে দশ কাঠার জমির যে সারের পরিমাণ, কি কি সার দেওয়া লাগে সম্পূর্ণ কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলেই কিন্তু ঠিক আমার দেখানো কথা এবং এই যে আজকের যে প্রজেক্টটা আমি দেখালাম ঠিক সেমভাবেই কিন্তু আপনারা আপনাদের নতুন একটি জমিতে আপনারা যারা করেননি কখনো এই মালচিং দিয়ে শসা চাষ বলেন, ঝিঙ্গে চাষ বলেন, আপনারা করলা চাষ বলেন, এনি আদার্স যে কোনো কিছু লতা জাতীয় লতা জাতীয় যে কোনো ফসল সবজি আপনারা এই এ প্যাটার্নের মাচাই করতে পারেন। তো দেখেন এই যে যখন আপনার গাছ, যেহেতু গ্রীষ্মকালীন এটা জাত না, যখন গ্রীষ্মকালীন আপনারা জাত করবেন তখন কিন্তু গাছ দশ ফিটের উপরে বড় হয়। তো তখন কি হবে, এই যে মাচা মাথা পার হয়ে কিন্তু গাছটা আরও যাইতে চাবে। তখন কি করবেন, এই যে এই মাচা এবং এই যে এই মাচা, ঠিক আছে, এই দুটো মাচা মিলাই কিন্তু উপর দিয়ে আরও একটি ফ্ল্যাট নেট দেওয়া যাবে। তো তখন কি হবে, এই গাছটাই এই গাছটাই এই দিক থেকে উঠে এই ফ্ল্যাট নেটের মধ্যে হয়ে যাবে। এবং আপনারা তখন কি করবেন, এই দুটো মাচা ব্লক দেন এই পাশ থেকে স্প্রে করবেন, আবার এই পাশ থেকে এসেও আপনারা স্প্রে করতে পারবেন। তো আসলে সব সিস্টেমই করা আছে, আপনারা চাইলে কিন্তু এই সিস্টেমে কিন্তু আপনারা করতে পারেন। দেখেন ফসল হারভেস্টের জন্য কত সুন্দর রাস্তা, এদিক দিয়ে আপনি ফসল হারভেস্ট করতে পারবেন, যখন এদিক দিয়ে আপনি ফসল হারভেস্ট করতে পারবেন, সব দিক থেকেই কিন্তু সুবিধা রয়েছে। তো শসা চাষের A to Z জমি প্রস্তুত থেকে শুরু করে আপনারা জমিতে গাছ লাগানো, কিভাবে মাচা লাগাবেন সব কিছুই কিন্তু আমি দেখিয়ে দিলাম এবং বলে দিলাম। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি সবসময় আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক বা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার দিয়ে রাখি এবং আমার চ্যানেলের ডিসক্রিপশনে, আমার চ্যানেলের যে ডিসক্রিপশন রয়েছে সেখানে কিন্তু আমার ফেসবুক পেজ এবং আমার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে। আপনারা কিন্তু সেই গ্রুপে জয়েন হতে পারেন। বিভিন্ন কথা এবং বিভিন্ন ওষুধ, বিভিন্ন বীজ, বিভিন্ন কথা সম্পর্কে, বিভিন্ন রোগ সম্পর্কে কিন্তু সেখানে আলোচনা করা হয়। শুধুমাত্র সেখানে আমি নয়, সেখানে বেশ কিছু সিনিয়র ভাই রয়েছেন, বেশ কিছু বেশ কিছু মানে যারা চাষবাস করেন এরকম অভিজ্ঞ সম্পন্ন লোক সেখানে রয়েছেন। তারা কিন্তু সেখানে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং সেখানে কিন্তু আমিও আমিও কিন্তু বেশ যখন সমস্যায় পড়ি তারা কিন্তু আমাকে সাহায্য করে। আমি কিন্তু অ্যাকচুয়ালি কৃষক, আমার কিন্তু কাজই চাষবাস করা, আর তারা কিন্তু আমার আমার চাষবাস সম্পর্কে জানেন যে এই চাষবাস করেই কিন্তু আমার এখন বর্তমানে আমার সব কিছু। কেননা চাষবাস যখন আমি করি তখন আমার মনে হয় যে এটা কিন্তু সবার মাঝে শেয়ার করা উচিত। তো যার কারণে কিন্তু আমি এই ইউটিউবে আসা এবং আপনার এই আপনাদের মাঝে ভিডিওগুলো কিন্তু আমি শেয়ার করছি। তো দেখেন সম্মানিত ভাই এবং বোনেরা, যারা কৃষিতে আসতে যাচ্ছেন, যারা আধুনিক আধুনিক কৃষিতে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সময় এবং সুযোগ। কেননা সকলেই কিন্তু এগুলো এই জিনিসগুলো কিন্তু দেখায় না, সকলে কিন্তু জিনিসগুলো পারে না। তো দেখা যাচ্ছে আপনারা কিন্তু চাইলে এই রকম সুন্দর একটি প্রজেক্ট আপনারা কিন্তু করতে পারেন। দেখেন মাশাআল্লাহ গাছগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে একটা শীতকালীন জাত তুষারা, আপনারা চাইলে এই তুষারা জাত করতে পারেন। আপনারা কিন্তু মালচিং ছাড়া করলে হয় কি, দেখেন এই যে মালচিংয়ের কি সুবিধা, দেখেন ঘাস কিন্তু মাঝখানে হয়েছে, দেখেন মালচিংয়ের ভেতরে কিন্তু ঘাস নেই, সেখানে কিন্তু গাছ খুব সুন্দরভাবে বড় হচ্ছে এবং সার ব্যবস্থাপনা দেখেন খুবই সুন্দর। এই ড্রেনের মধ্যে যখন পানি লোড করে দেওয়া হবে এবং ড্রেনের মধ্যে যখন পানির লোডের মধ্যে যখন সারগুলো এভাবে ছিটিয়ে দেওয়া হবে, তো পানিটা কিন্তু প্রত্যেকটা এই এই যে মাটি যে মালচিংয়ের তলে রয়েছে এর মধ্যে কিন্তু চুষে নেয় বা রস নিয়ে নেয়। তো সারটাও কিন্তু গাছগুলো নিয়ে নিচ্ছে, তো যার ফলে কিন্তু খুবই সুন্দর মতো কিন্তু গাছ খাবার গ্রহণ করতে পারে, এখানে কোনো সমস্যাই হয় না। তো আর সবচেয়ে বড় কথা যে মালচিংয়ের ভেতরে যে আর্দ্রতা ধরে রাখে এই যে পানি দেওয়ার পরে, এটা অনেক দিন পর্যন্ত থাকে, গাছ খুবই সুন্দরভাবে রস পায় এবং গাছও কিন্তু খুব সুন্দরভাবে বৃদ্ধি হয়। তো আশা করছি সকলেই বুঝতে পেরেছেন যে এই মালচিং চাষ আসলে কেন করা হয়। মালচিংয়ের তিন চারটা গুণ রয়েছে খুবই সুন্দর। আপনারা মালচিংয়ের ভেতরে যে সার যে দেওয়া হয় সেই সার কিন্তু উড়ে বাষ্প হয়ে উপরে চলে যায় না, যার ফলে কিন্তু অনেক দিন কিন্তু এই সারের গুণাগুণ মালচিং ধরে রাখে, যার ফলে কিন্তু আপনার ফসলের সার ব্যবস্থা মানে সারের যে খরচটা এটাও কিন্তু কমে আসে।
আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। তবে যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে এই মালচিং বা এই নেট, এই দড়ি বা সুতো এগুলো এত ঝামেলা করব না, আসলে তাদের জন্য আধুনিক মানে আধুনিক কৃষি না। আসলে যারা করতে চান, যারা শিক্ষিত রয়েছেন তাদের জন্য কিন্তু, কেননা এখানে কিন্তু সবসময় হিসাব কিতাব করে কিন্তু এবং রোগ বুঝে কিন্তু আপনারা স্প্রে করবেন, রোগ বুঝে কিন্তু আপনারা সার দিবেন এবং ভালো বীজ কিন্তু আপনারা জমিতে রোপণ করার চেষ্টা করবেন। আপনি বাজারে গেলে না যে কোনো বীজ কিন্তু নিয়ে আসলেন, আসলে এরকম বীজ দিলে কিন্তু আপনার ফসল ভালো হবে না। আপনি সব করলেন কিন্তু ভালো বীজ হলো না, তাহলে কিন্তু হবে না। এবং আপনি যখন সঠিক মাত্রায় স্প্রে করবেন না, তখন কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে, সেই পোকা যাবে না, সেই ভাইরাসটা যাবে না, এবং কোন ভাইরাসের জন্য কোন ওষুধ এটা কিন্তু আপনাকে জানতে হবে। তো এই সকল কিছুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে কিন্তু একটি বেল আইকন আছে, সেটাও কিন্তু আপনারা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা আমি যখন এই ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনার কিন্তু সাবস্ক্রাইব খোঁজা লাগবে না। এই এই ক্ষেত্রে কিন্তু আমার একটা প্লাস পয়েন্ট যে আসলে আপনারা যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু সবসময় আমার এই ভিডিওগুলো, তথ্যমূলক ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। তো শসা চাষ সম্পর্কে A to Z আজকের আমার এই ভিডিওতে আমি শুধুমাত্র সারের হিসাবটা আপনাদেরকে বলি নাই। তো দেখেন সারের হিসাবটা কিন্তু আমি বলে দিব আমার ডিসক্রিপশন বক্সে, এবং যারা পার্সোনালি আমার কাছ থেকে সারের হিসাব চাচ্ছেন কি কি সার দিবেন, তারা কিন্তু আমাকে পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমার আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারেন এবং আমার হোয়াটসঅ্যাপ চ্যাট লিঙ্ক রয়েছে আমার ডিসক্রিপশনে, আমার মানে চ্যানেলের ডিসক্রিপশনে, সেখান থেকে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপে জয়েন হতে পারেন। সেখানে কিন্তু আমি আমি সহ আরও বেশ কিছু মানুষ অ্যাডমিন রয়েছেন, তারা কিন্তু আপনাকে অ্যাড করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।